আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ নূর আবারও আপনাদেরকে নিয়ে আসছি আনাদের একটা ব্লকে বন্ধুরা এটা হচ্ছে রমজান মাস আজকে সাতাশটা রোজা রানিং চলতেছে একটু পরে এই আজান দিলে আমরা রোজা ভাঙবো আর আমি একটা ব্লক নিয়ে আসছি এখানে একটা অনুষ্ঠানে আসছি আমাদের যারা এসে অফিসের কলিক কলিকের তার জন্য এখানে আসছি সবাই তো আমরা শারজাতে কিভাবে ইফতারি করি আর ইফতারিতে কি কি আয়োজন আছে সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সব মিস করবেন না অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন তো আমার সাথে থাকুন আমরা এখন বর্তমানে আসছি এসে এলো শারজা শারজা একটা ভালো একটা লোকেশনে রেস্টুরেন্টে তো আমার সাথে থাকুন থাকলে দেখতে পারবেন সবকিছু Yeah. Oh.

চল টাকান খান লাগে ট্রপ ট্রপ খান ফাইনালি আমরা চলে আসছি ইফতারি আইটেম এইখানে আমরা আজকে ইফতারি করবো

लास्ट ओवर के लिए तैयार है ना उसने एसआई बॉस हाय कैसे ये लोग के लगा के tenía ahí आएगा आएगा सब आएगा क्या इधर चला तो रहने லலா என்ன ஆஹாய் காரி மாசக்காரன் ஆகிதே பாரி ஹ பாரி இல்ல ஆயல பாரி இல்லடா அதானே ஆசிர கிரா ஏ என்ன நெந்து ஆயி பனி வரடிக்கலாம் இல்லடா அது பாரி இல்ல ஆ பாரி இல்லடா பாக்க என்ன நம்புறோடா இந்த வாடா கட்டறடா அங்கடடா ஆ